চিত্রনায়িকা মৌসুমি ২০ বছর বয়সে অভিনয়ে পথ চলা শুরু হয় তার। যদিও তার বর্তমান বয়স ৫১ বছর, কিন্তু আপনি হয়তো জানেন না চিত্রনায়িকা মৌসুমি ব্যক্তিগত জীবনে কয়টি এবং কাকে বিয়ে করেছেন। জানতে হলে ভিডিওতে লাইক করে দেখতে থাকুন। ৩ নভেম্বর ১৯৭৩ সাল জন্মগ্রহণ করেন আরিফা পারভিন জামান মৌসুমি। ছোট্টবেলা থেকেই অভিনেত্রী এবং গায়ক হিসাবে তার কর্মজীবন শুরু করেন। এরপর তিনি আনন্দ বিচিত্রা ফটো বিউটি কন্টেস্ট প্রতিযোগিতায় বিজয়ী হন, যার উপর ভিত্তি করে তিনি ১৯৯২ সালে টেলিভিশনের বাণিজ্যিক ধারার বিভিন্ন অনুষ্ঠান নিয়ে হাজির হন। ১৯৯৩ সালে প্রথমবার কেয়ামত থেকে কেয়ামত সিনেমার মাধ্যমে জনপ্রিয়তার তুঙ্গে চলে যান চিত্রনায়িকা মৌসুমি। এর ১০ বছর পর অভিনয় থেকে দূরে সরে যান। এরপর ২০০৩ সালে কখনো মেঘ কখনো বৃষ্টি সিনেমা পরিচালনার মাধ্যমে একজন চলচ্চিত্র পরিচালক হিসেবে আত্মপ্রকাশ করেন। তিনি প্রযোজনাও করেছেন ৩টি চলচ্চিত্র। মৌসুমীর নিজস্ব প্রযোজনা প্রতিষ্ঠানও আছে। তিনি ব্যক্তিগত জীবনে ভালোবেসে একবার বিয়ে করেছিলেন খলনায়ক ও নায়ক ওমর সানিকে। তাদের দুজনেরই এটি ছিল প্রথম বিয়ে।